ইরাবতীর চুপকথা। লা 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 লা। তোলো ছিন্ন বিনা বাঁধো নতুন তারে, ভরে নাও সুর গাও জীবনের জয়গান। তোলো ছিন্ন বিনা বাঁধো নতুন তারে, ভরে নাও সুর গাও জীবনের জয়গান। আগামী দিনের আলো দু চোখে মেখে নাও, আধার ঘুচিয়ে দাও বলো অভিমান। তোলো ছিন্ন বিনা বাঁধো নতুন তারে, ভরে নাও সুর গাও জীবনের জয়গান। তোলো ছিন্ন বিনা। লা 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 লা। লা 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 লা। যতই বড় হোক রাত্রি কালো, জানবে ততই কাছে ভোরের আলো। যতই বড় হোক রাত্রি কালো, জানবে ততই কাছে ভোরের আলো। যদি একলা পথে কোনো সাথী না মেলে, যদি সাড়া নাহি পাও সাড়া দেবে তব প্রাণ। তোলো ছিন্ন বিনা বাঁধো নতুন তারে, ভরে নাও সুর গাও জীবনের জয়গান। তোলো ছিন্ন বিনা।
হ্যালো ডক্টর দস্তুর, আমি ইরাবতী বলছি।
এসো এসো, আস্তে, বাপরে বাপ, পা টিপে টিপে আস্তে আস্তে এসো, সবাইকে যে চমকে দেবো না। এসো এসো।
তিস্তা সবটা জানতে পারলে কি যে হবে।
দি,
আপনি মনে আছে দেখছি। অবশ্য আমাকে ভোলা অত সহজ নয়, কারণ আমার কেসটা তো স্পেশাল কেস ছিল, তাই না? মানে মানেটা আমি আপনাকে গাড়িতে যেতে যেতে বোঝাই। চলুন, আমার গাড়ি আছে সঙ্গে, আমার গাড়িতে চলুন। আপনি হঠাৎ কি কি ব্যাপার বলুন তো? এবার বোধহয় ব্যাপারটা আপনার কাছে পরিষ্কার হচ্ছে নাকি?
এখানে এত কিছু ঘটে গেছে, কিন্তু তোমরা আমাকে কেউ কিছু কেন জানাওনি? কেন জানানোর প্রয়োজন মনে করোনি? কি হলো, তোমরা সবাই এখন কেন চুপ করে আছো? থামো থামো, কেন বলনি আমায়? বৌদি, বৌদি তুমি তো আমায় জানাতে পারতে, কেন জানালে না? এ দাদা ভাই, দাদা ভাই তুই আমায় জানাতে পারতিস না একবারও? কি রে আকাশ দা, তুমিও? আমি কি তোমাদের কাছে এতটাই বড় হয়ে গেছি? আরে আমি তো ডাক্তার, একবার ভরসা করে না হয় আমার সব কথা বলতে পারতে। নীল, নীল তুমি তো সবটা জানতে, তাহলে কেন বলনি? বলো না কেন বলনি? এই তুমি নিজেকে আমার বন্ধু মনে করো,
তিস্তা, তিস্তা, আমি তোমাকে সব বলতে চেয়েছিলাম, বিলিভ মি, কিন্তু তুই এগুলো শোনার পর তুমি টেনশন করবে, চিন্তা করবে।
তাই বলতে পারোনি তাই তো? এখানে এসে সবটা জানার পর, সবটা দেখার পর আমি কি করবো সেটা একবারও ভেবে দেখেছো? কদিন ধরে আমার দির জন্য খুব মন কেমন করছিল, ভাবলাম দি হয়তো এখানে খুব ভালো আছে, খুব আনন্দে আছে, হ্যাপি আছে, কিন্তু না, দি খুব কষ্টে আছে। দি আগাগোড়াই চাপা স্বভাবে, কোনোদিন কাউকে কিচ্ছু বলতে পারে না, নিজের কষ্ট মুখ ফুটে বলতে পারে না। আর দির সাথে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, ঠিক এই সময় আমি দির পাশে থাকতে পারলাম না।
কেঁদো না তিস্তা, প্লিজ কেঁদো না। বৌদির সাথে যা হয়েছে তাতে তো বৌদির কিছু করার নেই, ইনফ্যাক্ট আমাদের কারোরই কিছু করার নেই। সবাই খুব ভেঙে পড়েছিল তিস্তা।
না স্যান্ডি, আমি মানি না দির কোনো প্রবলেম হয়েছে, আমি মানি না।
ঝামেলার আর শেষ নেই, একেও আজই ফিরতে হলো। উফ, একজন ডাক্তার হয়ে তার পেশেন্টকে ঠকানোর কি শাস্তি হতে পারে?
বিশ্বাস করুন, ইচ্ছে করে কিচ্ছু করিনি, আর টাকার লোভেও করিনি। আমি আমি বাধ্য হয়ে করেছি আপনার বোনের কথায়।
আজ আপনি আমাকে ফিরিয়ে দিলে আমি কিন্তু নিজেকে শেষ করে দিতে বাধ্য হব।
আপনার বোনের জোড়াজুড়িতে আমি কাজটা করতে বাধ্য হয়েছি। পরিস্থিতি এমন একটা জায়গায় পৌঁছেছিল, আমি পিছিয়ে আসতে পারিনি। খুব খুব অন্যায় হয়েছে আপনার প্রতি, আমি মানছি, খুব অন্যায় হয়েছে।
আপনি কোনোদিনও মা হতে পারবেন না।
আপনি আপনি স্যারোগেসিতে রাজি হয়ে যান প্লিজ। আপনি আমার কথা রাখুন। আপনি মা হতে চান না বলে কিছু না কিছু কারণ দেখিয়ে সিন ক্রিয়েট করার চেষ্টা করছেন।
এসব আপনি কি বলছেন?
হ্যাঁ, এই জন্য ভগবানও চান না আপনি মা হন।
I am sorry, very very sorry Irabati.
একজন ডক্টর হয়ে মানুষের বিশ্বাস ভাঙলে শুধু সরি বলে তো পার পাওয়া যায় না, আপনাকে আপনার অন্যায়ের শাস্তি পেতে হবে। আপনার অন্যায়ের শাস্তি আপনি পাবেন। তোর খেলা শেষ ঝিলি, এবার সব সত্যিটা সবার সামনে আসবে।
ইরাবতীর চুপকথা। চলো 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 পাল্টাই।